নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। মধ্যমগ্রামে চাঞ্চল্যকর এক খবর, ইনড্রাইভ ক্যাবের মধ্যে নাবালিকা নয়, প্রাপ্তবয়স্ক যাত্রীর শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে চালক গ্রেপ্তার। মধ্যমগ্রামে তীব্র চাঞ্চল্য। ইনড্রাইভ অ্যাপ ক্যাব পরিষেবা নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠল মধ্যমগ্রামে। অভিযোগ, এক মহিলা যাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করার অপরাধে এক ইনড্রাইভ ক্যাব চালককে আটক করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। সূত্রের খবর অনুযায়ী, মধ্যমগ্রামের দোলতলা নেতাজি নগরের বাসিন্দা এক মহিলা ইনড্রাইভ ক্যাব বুক করেন। গন্তব্যে পৌঁছানোর পথে ক্লান্তির কারণে তিনি গাড়ির ভেতরে ঘুমিয়ে পড়েন। সেই সুযোগে ক্যাব চালক যাত্রীর গায়ের ওপরে হাত দেয়। মহিলা জেগে ওঠার পর ক্যাব চালক নিজের অপরাধ ঢাকতে দাবি করে যে ভুল করে হাত লেগে গিয়েছে, কিন্তু মহিলা যাত্রী কোনোভাবেই ভুল যুক্তি দিয়ে মানতে চাননি। ঘটনার পর গাড়ি থামতেই মহিলা যাত্রী আশেপাশের লোকজনকে বিষয়টি জানান। স্থানীয়রা দ্রুত এগিয়ে আসেন এবং অভিযুক্ত ক্যাব চালককে আটক করেন। এরপর তাকে মধ্যমগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তের বিরুদ্ধে শ্লীলতাহানি সংক্রান্ত ধারায় মামলা রুজু করা হবে। নিরাপত্তা প্রশ্নে উদ্বেগ। ঘটনার পর সামাজিক মাধ্যমে ক্ষোভ ছড়িয়েছে। নেটিজেনদের বক্তব্য, অনলাইনে ক্যাব পরিষেবায় যাত্রী নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। পরিচয় যাচাই ও ব্যাকগ্রাউন্ড চেক করাও কড়াকড়ি হওয়া প্রয়োজন। বিশেষ করে মহিলা যাত্রীরা যেন নিরাপদে ভ্রমণ করতে পারেন তা নিশ্চিত করা উচিত। এই ঘটনার প্রেক্ষিতে অনেকেই অভিযুক্ত চালকের ছবি এবং পরিচয় সামাজিক মাধ্যমে ঘুরিয়ে সতর্ক করার আহ্বান জানিয়েছেন। ইনড্রাইভ ক্যাবের ভেতরে শ্লীলতাহানির চেষ্টার ঘটনায় মধ্যমগ্রামবাসীর দাবি, আইন যেন কঠোর শাস্তি দেয় যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। মহিলা যাত্রীদের উদ্দেশ্যে আবেদন, অচেনা যে কোনো যানে ভ্রমণের সময় সতর্ক থাকুন, প্রয়োজনে ট্রিপ রেকর্ডিং এবং লোকেশন শেয়ার চালু রাখুন। দেখুন সেই ভিডিও ফুটেজ।
বাংলা বোঝো? কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? শিয়ালদায়। তা তুমি কেন ওনার বুকে হাত দিতে যাবে? ইচ্ছা করে? এটা বুকে হাত দেওয়া ইচ্ছা করে করিনি? বোকা বোকা কথা বলছো তুমি। আবার মায়ের কাছে, আবার মায়ের কাছে। তোমার তুমি কি করে বোকা বোকা? তুমি বুকে, একটা মহিলার বুকে, তোমার পাশে বসে থাকুন, তাইলে তার বুকে তোমার কি করে হাত যায়? কোন সাহসে হাত যায়? কোন সাহসে হাত যায়? তোমরা ওখানে তোমার অরিজিনাল বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গলে কেউ সবাই বাংলা বলে, ওয়েস্ট বেঙ্গলে সবাই বাংলা বলে। তোমার অরিজিনাল বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাড়ি কোথায় তোমার? কোথায়? রাজা বাজার। তা তুমি একটা মহিলার বুকে হাত দিলে কেন? ইচ্ছা, এটা ইচ্ছা অনিচ্ছার কি আছে রে ভাই? ইচ্ছা অনিচ্ছার কি আছে? ইচ্ছা অনিচ্ছার কি আছে? একটা মানুষের বুকে হাত দেবে তুমি? একটা মানুষের বুকে হাত দেবে তুমি? একটা বড় মানুষের ইচ্ছা অনিচ্ছার কি আছে? এটা বুঝতে পারো না? ইচ্ছার বিষয়টা কি আছে? কেন দিয়েছিলে? কেন দিয়েছে? তোমার সেক্স উঠেছিল খুব? তা দিয়েছিলে কেন? দিয়েছিলে কেন? আরে ছাড়, এরা আজকের করতে, কালকে তোমার সাথে করলে তুমি জানবে? তুমি জানবে?
ঠিক আছে নাকি? ঠিক আছে।
চুপ বলো।
এই কাজ করো মধ্যমগ্রামে দাঁড়িয়ে? তুই মধ্যমগ্রামে দাঁড়িয়ে এই কাজ করো? এটা কি পাকিস্তান না ভাবছো নাকি এটা রে?
হ্যাঁ?
বাংলাদেশ এটা।
পাকিস্তান ভাবছো না রে?
তারা শিক্ষিত অশিক্ষিত বা সব এক।
এটা কি পাকিস্তান ভাবছো?
হ্যাঁ?
তুমি বুকে হাত দেবে একটা মহিলা?
শিক্ষিত অশিক্ষিত সব এক।
এটা কি পাকিস্তান রে?
আস্তে, আস্তে, আস্তে।
পুলিশে ফোন করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুকে হাত দেওয়া, বুকে ডিরেক্ট।
বলছে আমি ভুল করে দিয়েছি।
বউ নাই, বউ নাই বাড়িতে? বাড়িতে বউ নাই তোমার?
গাড়ির নাম্বারটা দেখাও তো। গাড়ির নাম্বারটা দেখাও।
এ আবার কি কথাবার্তা?
বয়সে বড় কি আছে দাদা? অন্যায় অন্যায়। বয়সে বড় কোনো ব্যাপার না।
পাকিস্তান নাকি না?
অন্যায় অন্যায়।
এ কোনো সম্মান নাই? হ্যাঁ? বুকে হাত দাও ডিরেক্ট, মানে আর কি বলবো আর তোমায়?
হ্যাঁ, ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও।
ক্ষমা কি বা? ক্ষমা তো,
এটা কোনো শিক্ষা নেই। এটা কোনো শিক্ষা নেই।
পা ধর, পা ধর। পা ধর, পা ধর।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।